মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী বাল্যবিবাহ ও শিশু নির্যাতন বিরোধী পথনাটিকার আয়োজন করল। জলপাইগুড়ির মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর আয়তনের ৭৩ মোড় সংলগ্ন নতুন বস্তি ও পান্ডাপাড়া জলের ট্যাঙ্ক সংলগ্ন বারোয়ারি ক্লাব প্রদর্শিত হলে বাল্যবিবাহ ও শিশু নির্যাতন বিরোধী পথনাটিকার আয়োজিত হলো। জলপাইগুড়ি জেলায় বাল্যবিবাহ, মানব পাচার ও শিশু নির্যাতনের ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বলে অভিযোগ আয়োজকদের। অর্থনৈতিক সমস্যার দোহাই দিয়ে মেয়েদের কম বয়সে বিয়ে দেওয়ারও প্রবণতা বেড়েছে বলে অভিযোগ আয়োজকদের। অন্যদিকে সংস্থার নাট্য নির্দেশক রীনা ভরত বলেন, আমাদের প্রতিবাদ বা সচেতন করা হলো থিয়েটার বা সামগ্রিক বিষয়। এই বিষয় নিয়েও সরকারি বেসরকারি সংস্থার আমন্ত্রণে ও নিজস্ব উদ্যোগে পথে নামেন তারা। তিনি আরও জানান, নাটক করতে এসে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। মানুষ সচেতন হোক এবং বাল্যবিবাহ, শিশু নির্যাতন এবং মানব পাচারজনিত কাজ থেকে মানুষ বিরত থাকুক, এটাই তারা চাইছেন। জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.